Welcome to my new video. আজকে শোনাবো বাংলাদেশের মধ্যে ভুতুড়ে একটি স্থান, the Foy's lake. বাংলাদেশে কম বেশি শুনেছেন ভুতুড়ে গল্পের নানান কাহিনী। এমনি কয়েকটি জায়গাকে ঘিরে তৈরি হয়েছে বাংলাদেশের নানান ভুতুড়ে গল্প। এর তালিকার মধ্যে রয়েছে লালবাগ কেল্লা। যদি না জানেন তাহলে আমাদের ভিডিওতে থেকে দেখে নিতে পারে। এরপর আছে এয়ারপোর্ট রোড। এর মতো অপরিচিত অনেক জায়গা আছে যা ভুতুড়ে নামে পরিচিত। হতে পারে এগুলো গুজব, হতে পারে সত্যি। তবে যেসব কাহিনী প্রচলিত আছে তা আমরা তুলে ধরার চেষ্টা করলাম। প্রথমেই আসি ফয়েজ লেকের কথায়। চট্টগ্রামের বিনোদনের স্থানগুলোর ভেতরে ফয়েজ লেক অন্যতম। চট্টগ্রামে গিয়েছেন অথচ ফয়েজ লেকে যাননি এমন মানুষ খুবই কম আছে। শুনে আশ্চর্য হবেন যে এই লেকেও রয়েছে ভূতের আনাগোনা। দুজন মহিলাকে প্রায়ই দেখা যায় এখানে। লেকের পুরন পাশটাতে বাস করতেন তারা কয়েক শতাব্দী ধরে। নৌকা করে ওখানে গেলেই মাঝে মাঝে সামনে পড়তে হয় তাদের। স্থানীয়রা জানান, একজন সাদা শাড়ি পরা নারী আর একজন কালা শাড়ি পরা নারী, এই দুজনকেই দেখা যায় ওখানে। তবে সাদা শাড়ি পরিহিত নারী কখনোই ভয় দেখায় না কাউকে। সে কাজটা কালো প্রেতাত্মার। কালো এক ধরনের নারী ছায়া ভেসে আসার আগেই সাদা শাড়ি পরা নারী ছায়া সাবধান করে দিয়ে যায় ভ্রমণকারীদের। তবে এসব কিছুর পরেও এখন অবধি এই ভুতুড়ে কালো ছায়ার সম্মুখীন হতে হয়েছে অনেককেই।
এরপর 2 নম্বরে রয়েছে ঢাকা বিমানবন্দর। আপনারা অনেকেই শুনে থাকেন, শুনে অদ্ভুত হলেও সত্যি যে অনেকেই ঢাকার বিমানবন্দরের রাস্তায় গাড়ি নিয়ে চলতে গিয়ে ভূতের সামনে পড়েন এবং নানা দুর্ঘটনা ঘটিয়েছেন অনেকেই। রাতের বেলা এই ভূতদেরকে দেখতে পাওয়া যায় সেখানে। অনেকেই ব্যাপারটিকে বিশ্বাস করেন না, তবে প্রত্যক্ষদর্শীরা বিশ্বাস না করে পারেননি ভূতের উপস্থিতিকে। এ ব্যাপারে অনেকে বলেন, যাদের মারা যাওয়ার কথা ছিল না অথচ দুর্ঘটনায় হঠাৎ চলে যেতে হয়েছে, সেই আত্মারাই অন্যদেরকেও নিজেদের মতো কষ্টের ভেতর দিয়ে নিয়ে যেতে চায়। চলন বিলের পরে সিরাজগঞ্জের চলন বিলের পাশে তারাস নামের এক থানায় যখন এক জমিদার ছিল, হত্যার সাথে কাজ করতেন বলে খ্যাতি ছিল তার। হঠাৎ একদিন এক জমিদার মারা যান। তার মৃত্যুর সাথে সাথেই তিনটি মন্দির মাটি পড়ে বের হয়ে আসে। পরের দিন যেটার শেষ মন্দিরটি ভেঙে যায়। এরপর থেকে বিল ও তার চারপাশের জায়গাতে জিন কিংবা ভূত রয়েছে বলে মনে করেন অনেকে। এমনকি বিলের পাশ দিয়ে হেঁটে এলেও অনেকটা অপ্রাকৃত, অপ্রস্তুতকৃত অনেক কিছুই ধরা পড়ে। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। পরবর্তী দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে কোনো হন্টেড কাহিনী নিয়ে। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। বিদায়।